তিতির, চীনা হাঁস, রাজহাঁস আর লেকে রুই, কাতল, তেলাপিয়া, চিতলসহ নানা প্রজাতির মাছ।
বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সবুজ বিপ্লবের দ্বারা প্রভাবিত হয়ে তার কন্যা শেখ Hasina Ganabhaban এ খামার তৈরি করেন এবং তার প্রতিপালনে সে Ganabhawan সবুজায়ন হয়ে ওঠে। এখানে যে আপনারা হাঁস প্রতিপালন এবং খামারের যে সমস্ত দৃশ্যগুলি দেখছেন তা গণ ইন্টারভিউয়ের মধ্যে এবং তার কন্যার টুইটার অ্যাকাউন্ট থেকে পাওয়া ভিডিও তুলে ধরা হয়েছে।
আয় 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 আয়। আর পিছনে হাঁস মুরগি যেতে পারবেন?
ভেতরটা হাঁস। হ্যাঁ, আমি যেতে পারবো, আমার তো কোনো অসুবিধা নেই।
আচ্ছা, আমার তো হাঁটতে অসুবিধা নেই, আমি তো হাঁটতে।
আপনি হাঁটতে অসুবিধা হচ্ছে কি?
কিন্তু শেখ হাসিনার Ganabhawan ছেড়ে দেওয়ার পর আন্দোলনকারীরা, বলতে গেলে লুটকারীরা হাঁস থেকে শুরু করে সবই লুটে নিয়ে চলে যায়।
Sometimes, yeah, but that's just life. So cross my heart and hope to die.